সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio twenty four, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে এতেকাফ কেন করব। এতেকাফ করা একটি সুন্নত ইবাদত, যা রমজানুল মুবারকের শেষ দশকে করা হয়। এটি মূলত আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে মসজিদে অবস্থান করার নাম হচ্ছে এতেকাফ। আর সেই এতেকাফ করার কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সেই কারণগুলোর মধ্যে আমরা লক্ষ্য করতে পাই যে সাতটি কারণ রয়েছে। এক নাম্বার, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এতেকাফ হলো একান্তভাবে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হওয়া, যা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের একটি উপায়। দুই নাম্বার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানের শেষ দশকে এতেকাফ করতেন, সাহাবায়ে কেরামদেরকেও তা করার জন্য উৎসাহ দিতেন। তিন নম্বর, লাইলাতুল কদর অনুসন্ধান করা। রমজানের শেষ দশকে এতেকাফের অন্যতম বড় কারণ হলো লাইলাতুল কদর তালাশ করা, যা হাজারো মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। চার নম্বর, আত্মশুদ্ধি ও ইবাদতে মনোযোগী হওয়া। দুনিয়াবি ব্যস্ততা থেকে দূরে থেকে একান্তভাবে ইবাদত করা, কোরআনে কারীমের তেলাওয়াত করা বা ইস্তেগফার করা। পাঁচ নম্বর, দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে গুনাহ থেকে মুক্তি লাভ করা। এতেকাফের সময় দোয়া ও ইস্তেগফার করা, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে নিজের গুনাহকে মাফ করানোর সুযোগ পাওয়া যায়। ছয় নাম্বার, কিয়ামুল লাইলের অভ্যাস গঠন। এতেকাফের সময় তাহাজ্জুদের নামাজ ও অন্যান্য ইবাদতে মনোযোগী হওয়া যায়, যা আত্মিক বা আত্মার উন্নত ঘটায়। সাত নাম্বার, মসজিদের মর্যাদা বৃদ্ধি ও সামাজিকতা রক্ষা পায়। এতেকাফ মানুষকে মসজিদমুখী করে, মসজিদের আদব ও শৃঙ্খলা শিখায়। তাই এতেকাফ এমন একটি ইবাদত, আল্লাহ তাআলার নৈকট্য লাভ, আত্মশুদ্ধি, লাইলাতুল কদর, দুনিয়াবি ব্যস্ততা থেকে দূরে থাকা, একান্ত চিত্তে আল্লাহ তাআলার ইবাদত মনোযোগ সহকারে করার নাম হচ্ছে ইবাদত।
Hey there.
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতেকাফ করার তৌফিক দান করুক।
Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ তাআলার নাজ নিয়ামত আমাদেরকে হাসিল করার তৌফিক দান করুক। এতেকাফের মাধ্যমে গোটা সমাজবাসী গুনাহ থেকে রক্ষা পেয়ে যায়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন।